আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। হাজির হয়ে গেলাম আমি আপনাদের মাঝে দুঃখ। আজকের প্রসঙ্গ আলোচনা দুঃখ। দুঃখ আসলে অনেক রকমের হয়ে থাকে। আমি আমার মতো করে গল্পটা সাজিয়েছি, ভালো লাগলে ফলো করবেন। দুঃখ ভরা জীবন নিয়ে পাঠাইলা সংসারে, শুক্রে যে নিষেধ করলা যেন না আসে দুয়ারে। আসলে কিছু কিছু মানুষ অনেক দুঃখী, কিন্তু কারো কাছে প্রকাশ করে না। দুঃখটা মনে ভিতরেই চেপে রাখে, মনের ভিতরটা দুমড়ে দুমড়ে কেঁদে মরে। বিশেষ করে আমরা পুরুষ যারা, দুঃখ মনের ভিতরে অনেক থাকে, কিন্তু আমরা মনের ভিতরে দুঃখটাকে লালন করে দুমড়ে দুমড়ে ভিতরে ভিতরে কেঁদে মরি, চোখে পানি আসে না। আসলে পুরুষ মানুষগুলা এমনই হয়। দুঃখ ভরা জীবন নিয়ে পাঠাইল সংসারে, শুক্রে যে নিষেধ করলা যেন না আসে দুয়ারে। তো সব মানুষ সুখী না, সব মানুষ দুঃখী না। আজকের প্রসঙ্গটা দুঃখী। আসলে দুঃখ কষ্ট সব সবার মানুষের ভিতরে কম বেশ আছেই। এই দুঃখ সুখ নিয়ে মানুষের জীবন। তো দুঃখী দুঃখী মানুষ যারা, তাদেরকে বলবো দুঃখটা প্রকাশ করে কী লাভ, মনের দুঃখ মনেই রইল। সবার সাথে হাসি আনন্দ হেসে খেলে জীবনটাকে সাজিয়ে একসময় শেষ বিদায় নিয়ে এই পৃথিবী থেকে চলে যাব। এটাই সুখ, এটাই দুঃখ। এটাই ছিল আজকে আমার গল্পের মূল প্রসঙ্গ। আমার মতো করে আমি আমার গল্পটাকে বললাম। ভালো লাগলে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।